আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, পবিত্র রমজান আমাদের জন্য বরকতময় এক মাস, যেখানে রয়েছে ইবাদতের অফুরন্ত সুযোগ। এই মাসে রোজা রাখার পাশাপাশি আমাদের কিছু গুরুত্বপূর্ণ মাসালা জানা জরুরি, যেমন রমজানে ভুলবশত খেয়ে ফেললে রোজা কি হবে নাকি হবে না, শরীরের ক্ষতস্থান থেকে রক্ত বের হলে রোজা কি ভেঙে যাবে। এ সকল গুরুত্বপূর্ণ মাসালা নিয়েই আমরা আলোচনা করব হেলদি শপ FHB international নিবেদিত আজকের বিশেষ আয়োজনে। আমাদের সঙ্গে রয়েছেন রাজধানীর মালিবাগে অবস্থিত শেখ জুনুরুদ্দিন রহমতুল্লাহি আলাই দারুল কুরআন মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মুফতি আব্দুস সালাম হাফিজাহুল্লাহ। মুহতারামকে স্বাগত জানাচ্ছি আওয়ার ইসলাম স্টুডিওতে। আর রোজা রেখে হাঁপানি রোগীরা ইনহেলার ব্যবহার করতে পারবে কিনা?
হ্যাঁ, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে এক্ষেত্রে অনেকে খুব উদারপন্থী হয়ে যান যে এক ছোট রোগ মরে যাচ্ছে, হাঁপানি, তাকে ইনহেলার ব্যবহার করতে দিবেন না। অথচ ইনহেলার জিনিসটা কি আমরা এটা বুঝি। ইনহেলার মানে হলো যে ঔষধটাকে বাষ্প আকারে, বায়ু আকারে নিয়ে নেওয়া হয়, হ্যাঁ, মডিফাই করে। যে ওষুধটা আমি গলায় স্বাভাবিক আমরা একটা ট্যাবলেট খাই, একটা সিরাপ, একটা ক্যাপসুল খাই, এগুলোর বদলে যেটা আপনার ওষুধটাকে পুরা হাওয়া বাষ্প বানিয়ে ফেলা হচ্ছে, এটার নাম হলো ইনহেলার।
ইনহেলার
এখন ইনহেলার যদি আমি মুখের মধ্যে নেই, তাহলে ঔষধই তো আমার গলা দিয়ে ভিতরে প্রবেশ করলো।
দিয়ে পেটে যাচ্ছে,
সুতরাং ইনহেলার নিলে বোঝাই যাচ্ছে যে এটা তো স্বাভাবিক রাস্তায় ভেতরে পেটের মধ্যে গেল, তাহলে ইনহেলার নিলে রোজা ভেঙে যাবে। এবং ফোকাহায়ে কেরাম এটাই বলেন। আমাদের দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম যারা মুহাক্কিকিন, মাওলানা আব্দুল মালিক সাহেব হুজুর সহ অন্যরা, মুফতি দিলওয়ার সাহেব, তারাও এই কথাই বলেন এবং এটাই আসল কথা। কিন্তু কিছু উদারপন্থী ওলামায়ে কেরাম তারা বলেন এ কথা যে এই আপনার ইনহেলার রোজা রেখে নিলে কোনো অসুবিধা হয় না। যদি এমন রোগী হয়ে যায় যে তাকে বারবার ইনহেলার নিতেই হচ্ছে, তাহলে তিনি অসুস্থ ব্যক্তি। তো অসুস্থ ব্যক্তির জন্য তো রোজা না রাখার বিধান শরীয়ত আগেই সুযোগ দিয়েছে, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার।
বিধান।
এজন্য কথার কথা, রোজা রাখার পরে যদি একান্ত প্রয়োজনে কাউকে ইনহেলার নিতেই হয়, তিনি ইনহেলারটা নেবেন, আর বাকি দিন কোনো কিছু খাবেন না, এবং এই যেই দিন ইনহেলার নিলেন এর বদলে একদিন কাজা করে দেবেন। আর এই রোগটা যদি তার একেবারে চির রোগী হন যে ইনহেলার ছাড়া তিনি চলতেই পারেন না, তাহলে রমজান মাসের জন্য তিনি সব সময় ফিদিয়া দিয়ে দেবেন।